হোঁৎকা, ফ্রিজের মধ্যে যে লিচি ড্রিঙ্কসটা ছিল সেটা কোথায়? কোন লিচি ড্রিঙ্কস মা জননী? কেন রে, কালকেই তো 4টা লিচি ড্রিঙ্কস আনলাম, তোকে একটা দিলাম, তোর দাদাবাবু একটা খেলো, আমিও তো একটা খেয়েছি, আর একটা তোকে বললাম যে ফ্রিজে রেখে দিতে, সেইটা তো ফ্রিজেই রাখছিলাম, তাহলে সেটা গেল কোথায়? আগে মা জননী, কাণ্ডটা হইছে কি? কি হয়েছে? ওইটা তো ফ্রিজে একাই ছিল, একা একা ওইটা থাকতে চাইলো না, কয় ভয় লাগে একা থাকবো না। তারপর তুই কি করলি? তাই আমার কাছে রাখছি, একা থাকতে চায় না তো। তোর কাছে রেখেছিস মানে কোথায় রেখেছিস শুনি? এই আমার পেটের ভিতরে। তার মানে তুই খেয়ে নিয়েছিস? হ্যাঁ, তাও কইতে পারে।
ভিডিওটি যাতে সকলের কাছে পৌঁছে যায় তার জন্য প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।